আসসালামু আলাইকুম। আমরা হাসান ভাইয়ের বাড়িতে এই যে স্মার্টের EZVIZ ক্যামেরাটা লাগাইলাম। তো এই যে দেখেন, আমরা কথা বলি, খুব মানে অনেক সাউন্ড এটার, মাশাআল্লাহ অনেক সাউন্ড। এরে ভালোই যা। ওই চান ক্যামেরা কোন সাউন্ড কিতা। এরে ভালোই যা। এই যে দেখেন, এটা হচ্ছে যে আপনার বাড়ির গেটটা, আর এটার আলোটা, মানে আলোটাও ভালো আর সাউন্ডও অনেক। চোররে যদি কেউ দেন বাইরে আড়ে, তাইলে আপনারা
সাবধান করেন দেব।
সাবধানতা, মানে কথা টথা বলতে পারবেন, মানে অনেক সাবধান থাকবে যদি দেখেন কেউ বাইরে হাঁটে। তো এটা আপনাদের বাড়ির জন্য লাগাইতে পারেন।